আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। এই যে দেখেন গ্রামের সকালবেলা এই যে লাল শাক ভাজি, ক্ষেতের লাল শাক আর আলু এই যে ভাজি, সব টাটকা টাটকা গ্রামের খাবার। তো এই যে পাশে মিষ্টি কুমড়া মনে হয় রান্না হচ্ছে, দেখি একটু উঠান তো। এই যে মিষ্টি কুমড়া পুরপুরি বলে, তো অনেকেই চচ্চড়িও বলে। তো এটা রান্না হচ্ছে, তো এটা রান্না রেডি, এখন জাল ধরানো হবে। এই যে খড়, খড় না খড়ি, এগুলা কি যে খড়ি, এগুলা মনে হয় খড়ি, খড়ি দিয়ে রান্না হবে। এই যে খড় দিয়ে জাল ধরাচ্ছে দেখেন মাটির চুলায়। খড় দিয়ে জাল ধরে নেওয়ার পর এই যে পাশে খড়ি আছে চিকন চিকন, তো এগুলা খড়ি দিয়ে জাল দিবে, অনেক জাল ধরে ওই যে এগুলা খড়ি দিয়ে।
করে বার করে
কি দিয়ে রান্না করার মা আজকে?
মা লাল শাক ভাজি,
লাল শাক ভাজিয়ে যে পাশে একটা রাখছে। তো গ্রামের এটা সকালবেলার রান্না। গ্রামে সবাই সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নার কাজ শুরু, মানে আগের থালা বাসন যা আছে উঠান টুঠান ঝাড়ু দিয়ে রান্নার কাজে ব্যস্ত। সকাল সাতটা আটটার ভেতরই সবার রান্না হয়ে যায়।
লাল শাক আমি কত খাবে।
তো এই যে তেল দিয়ে নিচ্ছে, গ্রামে সবাই প্রায় সরিষার তেল খায়, সরিষার তেল দিয়ে নিল,
হলদি করলাম সরষের তেল আগেলা তেল খানু,
তেজপাতা দিয়ে নিল।
খাতে খাতে আমার পেট তো হয়,
মানে সরিষার তেল ভালো, সয়াবিন তেল খেলে অসুস্থ হয়, পেট খারাপ করে।
হুম, পেট খারাপ করা।
এই যে দেখেন শাক দিয়ে দিচ্ছে। গ্রামের রান্না দেখতেই সুন্দর লাগে, তাই না? সকালবেলার আবহাওয়া কত ঠান্ডা, তার ভেতর রান্না করছে। আবার খেতে টাটকা টাটকা শাক সবজি দিয়ে রান্না, সবই অর্গ্যানিক।
বুঝতে আরাম হয়ে লাগলে হ্যাঁ।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।